সম্মান জ্ঞাপন করব কালিয়াগঞ্জ পৌরসভাকে সুন্দর পরিষেবা দেওয়ার জন্য। আমরা সম্মান জ্ঞাপন করব স্কুল পাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি ক্ষুদিরাম ক্লাব, বনকালী বুড়িকালী মজলিশপুর মহিলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি মজলিশপুর, স্কুল পাড়া মহিলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি পার্বতী স্কুল, হাসপাতাল পাড়া মহিলা সার্বজনীন কমিটি, শেঠ কলোনি ঐক্য সম্মিলনী, ইয়ং অ্যাথলেটিক্স ক্লাব, সাহাপাড়া সার্বজনীন উৎসব কমিটি, ঠাকুরবাড়ি রামকৃষ্ণ স্পোর্টিং, ফরেস্ট অফিস, উত্তর চিরাল দেশপ্রিয় ক্লাব, বিবেকানন্দ ক্লাব, মাতৃসংঘ, ইয়ং স্পোর্টিং, গয়লাকালীবাড়ি, ভবানী মন্দির সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এটা গেল আমাদের দুর্গাপুজো এবং প্রশাসনিক। আমরা কালী পূজা যারা করেছেন তাদের, কারণ কেউ মনে কিছু করবেন না, এটা আমাদের প্রথম প্রচেষ্টা। হয়তো আমাদের অনুষ্ঠানে কিছু ভুল হতে পারে, কোনো ক্লাবকে নিমন্ত্রণ হয়তো ভুল হতে পারে। আমরা আগামী বছর সেগুলো সংশোধন করে নেব। আমরা খুব সুন্দর কালিয়াগঞ্জকে উপহার দিয়েছে পূজা ক্লাব অগ্নিবীণা, ক্লাব কষ্ট, বিধারা সংঘ, প্রতিরোধ ক্লাব, নেতাজি স্পোর্টিং, সুহিত সংঘ, মিলন সংঘ। খুব ভালো একটা পুজো উপহার দিয়েছে কালিয়াগঞ্জের মিলন সংঘ। মহিলাদেরকে নিয়ে একটা থিম করেছিল ছোট্ট জায়গার মধ্যে। আর মণিবাগ লিচুতলা কালী পূজা কমিটি, এই কমিটি থেকে আমি বিশেষভাবে সম্মান জ্ঞাপন করি, কারণ ওই ক্লাবেরই ছেলেরা, এত বাচ্চা বাচ্চা ছেলেরা এত সুন্দর অভিনয় করেছে। আমি চেয়ারম্যান একসাথে গিয়েছিলাম, যারা যাননি হয়তো মিস করেছেন। আমি বলবো আগামী বছরে এরকম ধরনের একটা থিম রাখার জন্য। খুব সুন্দর অভিনয়। আমাদের এখানকার সর্বশেষ বক্তা আমাদের
দেখুন, আমি প্রথমেই বলি, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলীয় নেত্রী, মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি, বাংলার সফলতম সাংসদ অভিষেক ব্যানার্জি। আমরা এই উদ্যোগটা নিয়েছি কারণ দেখবেন, আমাদের নেত্রী সর্বদা বলে থাকে, মানুষের সাথে মানুষের পাশে থেকে কাজ করতে হবে। বাঙালির সবচেয়ে বড় উৎসব এবং উৎসবের যে মরশুম চলছে, এই সময় যে ক্লাবগুলি অক্লান্ত পরিশ্রম করে যে সুন্দর শ্যামা পূজা, দুর্গা উৎসব পালন করেছে, তাদেরকে যদি আমরা আন্তরিকভাবে সম্মান জ্ঞাপন না করি, তাহলে আগামী দিনে তাদের উদ্যোগ, তাদের চাহিদা, তাদের চেতনা ধীরে ধীরে বন্ধের দিকে যাবে। তাই তৃণমূল কংগ্রেস একমাত্র দল যে দল সাধারণ মানুষের কথা চিন্তা করে। কালিয়াগঞ্জের মানুষ সভ্য, ভদ্র, সহনশীল, নরম। কালিয়াগঞ্জের কোনো প্রকার ঝুট ঝামেলা, কোনো প্রকার অশান্তি হয়নি এবং ক্লাবগুলি তাদের সদস্যদেরকে নিয়ে এত সুন্দরভাবে প্রোগ্রাম করেছে। আমি সহ আমার পৌরপিতা, উপপৌরপিতা, আমাদের দলের সর্বনেত্রীরা আছেন, ছাত্র আছেন, সবাইকে নিয়ে আমরা প্রতিটা পূজা মণ্ডপে ঘুরেছি। এত সুন্দর পূজা উপহার এবছর যার জন্য আমাদের মনে যে মানসিক চেতনা, মানসিক যে বেদনা সমস্ত প্রস্ফুটিত হয়েছে, যার জন্যই আমরা এই একটা সুন্দর একটা প্রোগ্রাম করেছি যে আগামী দিনে যেন ক্লাবগুলি আরো সহনশীলতার সহিত আরো বড় করে আমাদের এই কালিয়াগঞ্জকে ভালো পূজা উপহার।
শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে পরবর্তী করতে পারি। ক্ষুদিরাম ক্লাবকে হাত তালি দেবেন। সবাই স্মারক সম্মানটা প্রয়াস, ছোট্ট একটি উপহার আমাদের ছোট্ট প্রয়াস সম্মান তুলে দিচ্ছে আপনাদের হাতে আমাদের উপপৌরপিতা ঈশ্বর।
এদিকে তাকাও।
রাহুল এবং কচি যারা আছে, এইভাবেই সুন্দর একটা পরবর্তী আমরা বেরিয়ে যাক, আগে বেরিয়ে যাক। ক্লাবকে সম্মান জ্ঞাপন, যাতে প্রোগ্রামটা আরো সুন্দর হয়। আমরা আগামী বছর আপনাদের সাথে করবেন আমাদের সামনে তাকাতে হবে। মিষ্টি মুখ করার জন্য মিষ্টি ভবানী মন্দির কংগ্রেস প্রতিষ্ঠাতা থেকে।